মিলছে কালার মিলে না।
মিলবো না,
এটা হলো কি চোখ, এটা হলো কি কয় ভাই, এটা স্টোনাই, এটা হলো স্টোনাই বিকল্প, যাদের একটু সমস্যা সমস্যা থাকার কারণে চোখটা আর কি লাগানো হয়।
আর কেউ নাই।
দেখবো না তাহলে তো দেখবো না।
হ্যাঁ, এত বড়টা ভিতরে ই হবো না, বড় আটবো না বড় সেলিম ভাই, এত বড়টা ভিতরে রাখবো
হুম, দেখি দেখা ওই যে দেখে নিয়ে দিবা
ব্যথা পাবো না?
না, দাঁড়াও ওকে
হ্যাঁ,
হয়ে গেছে।
স্টোনাই এটা হলো বিকল্প চোখের ব্যবস্থা, যেটা মনে করেন যে একেবারেই নষ্ট হয়ে গেছে আর কি, নষ্ট চোখটা আর কি তো দূরের থেকে বুঝতে পারবে না, যে অনেক দূরে থেকে বুঝতে পারবে না, তাদের জন্য আর কি ব্যবস্থাটা, যে তারা যেন বুঝতে না পারে।
বন্ধ করে তো দিই।
হয় নাই তা ইয়ে হয় নাই, মেকআপ হয় নাই, চোখ খোলা থাকে। ছোট ছোট একটা ই দেন, ছোট ছোট গুলো দেন
ছোট দিলে তো এটা কত
না, কালারের নৌকা তখন মিলানো। এটা কিন্তু একটু, এটা কিন্তু একটু সাদা সাদা কালার, এই খয়েরি কালি কালার,
এটা মোটামুটি, এটা মোটামুটি চলে।
তাই না? হ্যাঁ, আল্লাহ পাক কত মানুষকে কত ভাবে রাখছে, এইটাই হলো আমাদের আমাদের সেলিম ভাই। আসলে পারদর্শী একজন মানুষ সেলিম ভাই, খুব চমৎকার একজন দক্ষ কারিগর।
দিল্লিতে কি কম কম অবস্থা বলে ভাব
এটা কাবার হয়, এটা আবার ছুটে ছুটে যায় বেশি নেই, তাই এটা এটা মিলছে। হ্যাঁ, এটা এটা এটাকে এটাই এসে এটা এটা কালার একবারে সেম কালার এসে, একবারে সেম কালার এসে, এটা একবারে সেম কালার। চোখ তো এলো।
ছোট
হ্যাঁ
বন্ধ করা যাবো না,
হ্যাঁ, বড় হইলে তার বন্ধ হবো না, এত মিল করা লাগবে তো আগে।
বড় না তো, এটা হলো ভিড়টা মোটা, এটা মোটা তো।
হ্যাঁ, এর আগে লাগাইছিলেন না ভাই? হ্যাঁ, আপনি কি জন্মের থেকে এরকম হয়েছিল, পরে সমস্যা হয়েছিল চোখে?
হুম
পরে সমস্যা হওয়ার কারণে ওটা আবার ছোট হয়ে যাবো না, আবার
ছোট না তো,
ওটা আবার কালার কালারও ঠিক আছে, আবার
ঘষা লাগবে
কালারও কিন্তু ঠিক আছে,
দেখে নিয়ে।
কালারটা কিন্তু সেম সেম আছে একবারে। এটা হলো বিকল্প চোখ লাগানোর একটা ব্যবস্থা, যে যেন কোনো সমস্যা না হয়, মানুষ যেন বুঝতে না পারে, এই কারণে। আর এটা থাকলে অনেকটা ভালো লাগে আর কি, ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আল্লাহ পাকের কুদরতি দেওয়া চোখ, এটা না থাকলে যে মানুষের কি কষ্ট, এটা যার নাই সেই বুঝতে পারে একমাত্র। যাই হোক, লাগিয়ে দেন, ভালো মতো লাগান, সমস্যা নেই, আল্লাহ ভরসা। সেলিম ভাই সুন্দর মতো লাগান।
হুম।
আমাদের সেলিম ভাই এটা লাগানোর ব্যবস্থা করতেছে, দেখা যাক কেমন হয়।